কড়াইতে যে আমি তেল দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এই দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পুঁটি মাছের শুটকি। তো এইগুলো ঘরে তৈরি করা, ঘরে শুকনো হয়েছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর আমি দু মিনিট ভিজিয়ে রেখেছিলাম হালকা গরম জলে, তো ভেজানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব। এগুলো তুলে নিয়েছি। সেই কড়াইতে তেল রয়েছে খানিকটা, আমি আরও একটু সামান্য তেল দিয়ে দেব। তো আমি আরও একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব থেতো করে রেখেছিলাম রসুন, রসুন আর পেঁয়াজ। তো পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে একটু ভেজে নেব। গেছে, খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। তো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু নেড়ে দেব। তো নাড়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে পাঁচ রকমের সবজি আমি কেটেছিলাম, এখানে আলু, বেগুন, শিম আর পেঁয়াজ কলি আছে। এগুলোকে আমি একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। ঠিক আছে, এখন আমি দিয়ে দেব ব্রোকলি। এখানে আমি তিন চারটে ব্রোকলি ফুল নিয়ে নিয়েছি, নিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ওটার সঙ্গে মিশিয়ে আমি এইভাবে একটু কষিয়ে নেব পাঁচ মিনিট ধরে নেড়ে চেড়ে। এক্ষুনি আমি নুন বা হলুদ কিছুই দেব না। এখন আমি কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব আদা আর জিরে বাটা সামান্য একটু, খুব বেশি নয়, অল্প সামান্য। দিয়ে এখন ভালো করে আমি সবজিটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সবজিটাকে আমি মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি সুন্দর করে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলোর সঙ্গে সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো সামান্য একটু জল। তো এখানে দেখুন হাফ বাটির মতো জল দিয়েছি। এই জলটা দিয়ে আমি নেড়ে চেড়ে আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তো নেড়ে চেড়ে জলটা সবজিগুলোর সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে এইভাবে আমি রান্না করব দশ মিনিট ধরে। চলুন দশ মিনিট পরে আমি দেখি তরকারিটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, আর সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কলিগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, আর যত যা সবজি আমি দিয়েছিলাম সব কিছু নরম সেদ্ধ হয়ে গেছে। তো এই রেসিপিটা কিন্তু রান্না হয়েই এসেছে, একটু নেড়ে দিচ্ছি। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। তো এই রেসিপিটা আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, এমনকি রুটি বা পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন।